বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব হঠাৎ করে দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু কেন সবটাই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এয়ারপোর্টে দেখা গেছে অপূর্বকে, সঙ্গে ছিলেন তার ঘনিষ্ঠ এক বন্ধু। তবে কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন এ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। এদিকে বিনোদন জগতে শুরু হয়েছে নানা গুঞ্জন। অনেকেই বলছেন এই সিদ্ধান্তের পেছনে মেহজাবিন চৌধুরীর প্রভাব রয়েছে। তারা দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করেছেন আর তাদের বন্ধুত্ব বেশ গভীর। তবে কি এই বন্ধুত্বই নতুন কোনো দিকে মোড় নিয়েছে? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে অপূর্ব গম্ভীর মুখে বিমানবন্দরে প্রবেশ করছেন, কারোর সঙ্গে কোনো কথা বলছেন না। তার ঘনিষ্ঠরা বলছেন তিনি নতুন জীবন শুরু করতে চাইছেন আর সেটার পেছনে বিশেষ কোনো কারণ আছে। অন্যদিকে মেহজাবিন এখনও এ নিয়ে কোনো মন্তব্য করেননি। তবে তার ঘনিষ্ঠরা বলছেন এসব কেবল গুজব। তাহলে কি সত্যি মেহজাবিনের জন্য দেশ ছাড়লেন অপূর্ব, নাকি এটি নিছকই গুঞ্জন? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।